নমস্কার, একটি আধুনিক গান গাওয়ার চেষ্টা করছি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যূথী বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যূথী বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যাই রে ভরে আঁধারে ভুবন, হায় হায় রে দিন যাই রে ভরে আঁধারে ভুবন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনে মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনে মনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে মিলন, তুমি আসবে ওগো হাসবে কবে হবে মিলন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ধন্যবাদ।